হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বাংলাদেশ নৌবাহিনীর সিম‍্যান পদ নিয়ে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেমন এই পদের নাবিকদের কাজ কি বা তারা কি কাজ করে থাকে, এ টু জেড আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জাহাজ বা ঘাটের সকল ধরনের ক্ষুদ্র যন্ত্র, কামান, মিসাইল, টর্পেডো ইত্যাদি সফলভাবে রক্ষণাবেক্ষণ করে থাকে সিম্যান ট্রেডের নাবিকরা। এছাড়াও ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ এবং প্রয়োজনে ব্যবহার প্রয়োগ করে থাকে সিম্যান ট্রেডের নাবিকরা। নদী ও সমুদ্রের তলদেশে গভীরতা নির্ণয় করে সিম্যান পদের নাবিকরা। জাহাজের গতিপথ পরিচালনা এবং ম্যাপ প্রস্তুত করে থাকে সিম্যান পদের নাবিকরা। এছাড়াও জাহাজের ডেক অপারেশন করে থাকে সিম্যান পদের নাবিকরা। সরঞ্জাম পরিচালনা এবং সামগ্রী নৌ অভিযানে সহায়তা করে থাকে সিম্যান পদের নাবিকরা। মূলত এই সমস্ত কাজ করে থাকে সিম্যান ট্রেডের নাবিকরা। আজকের ভিডিওতে যে সকল কার্যক্রমের কথা বলা হয়েছে সেগুলো ছাড়াও আরও অনেক কাজ করে থাকে সিম্যান ট্রেডের নাবিকরা। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ডিফেন্স রিলেটেড নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।